আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন ডাব্লিউপিসি। এই ডাব্লিউপিসিগুলো পাশে থাকে সাত ইঞ্চি, লম্বায় থাকে দশ ফুট। দেখতেছেন আমাদের এইটাকে দুইটা জোড়া দিয়ে রাখছে। আর এই দেখতেছেন জোড়াটা আমাদের এখানে বোঝা যাচ্ছে না। এই ডাব্লিউপিসিগুলো কত সুন্দর দেখতে, এগুলো আপনার টেবিলের টেবিল ক্যাবিনেটে লাগাইতে পারেন। আর এগুলো আপনারা যারা যারা অর্ডার করতে চান আমাদের কন্ট্যাক্ট আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three. আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three. দেখতেছি আজকে আপনাদেরকে আরও কিছু ডিজাইন দেখাবো। তো ভিউয়ার্স দেখতেছেন কত সুন্দর সুন্দর ডিজাইন দেখতেছেন, আমাদের কাছে অনেক রকমের ডিজাইন আছে। আর এগুলো এরকম সফট না যে অনেকগুলো, এ দেখতেছেন কত সুন্দর, আর এগুলো কত মোটা হয়ে থাকে, এগুলো অনেক হার্ড। আর দেখতেছেন আমাদের কাছে অনেক রকম ডিজাইন আছে। তো ভিডিওটি লং হয়ে যাওয়ার কারণে আমরা সবগুলো দেখাতে পারতেছি না, কিছু সংখ্যক ডিজাইন দেখাবো। এরপরে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা ডিজাইন পাঠিয়ে দিব। তো দেখতেছেন ভিউয়ার্স, এই ডিজাইনটা এই ডিজাইনটা আমাদের এখানে লাগানো হয়েছে। তো দেখতেছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, আমাদের কাছে অনেক রকমের ডিজাইন আছে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার আবারও বলছি zero one eight two zero four zero three six double three. আর আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম এক এখান নিউ মনসুরাবাদ মমতা ক্লিনিকের সামনে। আর আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে না ফলো করে দিন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আজকের জন্য এতটুকুই, আসসালামু আলাইকুম।